হ্যালো বন্ধুরা, তোমরা তো আমার আগের ভিডিওতে দেখেছো আমি এক দাদা ভাইয়ের বাড়িতে এসেছি গৃহপ্রবেশের অনুষ্ঠানে। সেই দাদা ভাইয়ের বাড়ির নিচতলাটা তোমাদেরকে দেখাচ্ছি। এটা ড্রয়িং রুম। ড্রয়িং রুমে দেখো নিচে লাগিয়েছে পাথর, পাথরটা কি গ্লেজি, আর উপরে করেছে ফল সিলিং। ফল সিলিংয়ের ডিজাইনটাও খুব সুন্দর করেছে। এই যে দেখো আমি তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। এবারে দেখো এখানে একটা বেসিংয়ের ব্যবস্থা করেছে। এটা রান্নাঘর, রান্নাঘরটা এখনও কমপ্লিট হয়নি, সেজন্য ভেতরে আমি ঢুকলাম না। তার পাশেই রয়েছে বাথরুমে একটা ঘর রয়েছে, সেখানে লোকজন আছে, আমি সেজন্য যাইনি। এবার ওয়ালের ডিজাইনটাও খুব সুন্দর করেছে। তার পাশেই রয়েছে দুটো রুম, সেখানেও দেখছি লোকজন আছে, সেজন্য আমি ভেতরে ঢুকলাম না, কে কীভাবে নিবে সেজন্য। এবার আমি চলে যাচ্ছি দোতলায়। দোতলায় দেখো সিঁড়ির যে ওয়ালটা রয়েছে সেই ওয়ালেও দেখছি ডিজাইনটা খুব সুন্দর, এমনকি লাইটের ব্যবস্থাটা করেছে, খুব ভালো লাগছে আমার। তো তোমাদের কার কার ভালো লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট শেয়ার করো, যাতে আমার ভিডিও করার উৎসাহ বাড়ে। আর এবারে দেখো আমি চলে এলাম দোতলায়, এখানে মেন লোকজন আছে। তো এখানে দেখতে পাচ্ছ এই যে একটা দিদিভাইকে দেখতে পেলে, এই দিদিভাইটা হলো যে দাদাভাই নিমন্ত্রণ করেছে সেই দাদাভাইয়ের ভাই অথবা দাদার স্ত্রী। সে দাদাভাইটা মারা গেছে, উনারই স্ত্রী। তো এবার দেখো ফল সিলিংয়ের ডিজাইনটা দেখাচ্ছি। ফল সিলিংটাও খুব সুন্দর হয়েছে, এমনকি বসার যে জায়গাটা রয়েছে তার পাশের ওয়ালটাও ডিজাইনটা খুব সুন্দর। এখানে টিভির জায়গা করেছে, টিভি এখনও লাগানো হয়নি। তো এবার আমি দেখাচ্ছি ঠাকুর ঘরটা। ঠাকুর ঘরটাও সুন্দর করেছে, রাধাকৃষ্ণের ছবি আছে, গোপাল আছে এখানে। তারপর উপরে দেখছি ফল সিলিংয়ের ডিজাইন করেছে, এটা স্বস্তিক চিহ্ন করেছে। আর ওয়ালে যে লাগিয়েছে ডিজাইনটা, মানে ডিজাইনটা এত সুন্দর লাগছে, গোল্ডেন কালারের আর ছাপা ছাপা ডিজাইনটা লাগছে দেখতে, আর মনে হচ্ছে কাঁচ লাগানো আছে। তো খুব সুন্দর লাগছে দেখতে। তোমাদেরকে ভিডিওতে কতটা ভালো দেখাতে পারলাম আমি জানি না। তো এবারে দেখো চলে এলাম দাদা ভাইটার বদ্দা ভাইয়ের ঘরে। তো বদ্দা ভাইয়ের ঘরটাও দেখছি খুব সুন্দর করেছে, মানে উপরের ডিজাইনটা দেখো ফল সিলিংয়ের খুব সুন্দর, বেডটাও সুন্দর। এবার বেডের পাশে এদিকে ব্যালকনি রয়েছে, এখানে টিভির জায়গা করেছে, এখানে আলমারি। তো খুব ভালো লাগলো আমার দেখে। এবারে চলে এলাম, তারপরে পাশেই দেখছি বাথরুম, তো আমি বাথরুমটাতে ঢুকিনি। তো এবারে দেখাচ্ছি আমি ওই যে ড্রয়িং রুমের পাশে একটা রুম দেখাচ্ছি, সেই রুমটাতে লোকজন আছে বলে আমি ঢুকিনি। তার পাশেই দাদা ভাইয়ের মায়ের ঘর, সেই ঘরটাতে আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই ঘরে ফল সিলিংটাও খুব সুন্দর। এই ঘরেও একই রকম বেড রয়েছে, এই যে এই যে বেড। আর তারপরে এখানে একটা ড্রেসিং টেবিল আছে, আর হচ্ছে ওয়াল আলমারি করা আছে ওয়ালে একদম। তারপরে দেখালাম এই যে একটা দরজা দেখা গেল, ওটা বাথরুম, অ্যাটাচ বাথরুম রয়েছে। এখানে ব্যালকনি, ব্যালকনি প্রত্যেকটা ঘরের সাথে ব্যালকনি আছে, এটা আমার খুব ভালো লেগেছে। আর এখান থেকে লোকজন দেখা যাচ্ছে, দেখো যারা নিমন্ত্রিত এসছে তাদেরকে দেখা যাচ্ছে এখান থেকে, এই যে এই যে নিচে লোকজন দেখা যাচ্ছে। তারপরে এখান থেকে আমি চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরটাও খুব সুন্দর, রান্নাঘরটা অনেকটা বড়, ভিডিওতে মনে হচ্ছে যে ছোট কিন্তু খুব বড়। রান্নাঘরের ডিজাইনটাও খুব সুন্দর লাগছে। তো আমার ভিডিও তোমরা দেখতে থাকো, তোমাদের আরও ভিডিও দেখাবো, ভালো লাগবে তোমাদের নিশ্চয়ই। তো এই যে দেখো বেসিংয়ের জায়গাটাও খুব সুন্দর, বেসিংয়ের কাজটা আমার খুব ভালো লাগছে। এখানে জিনিসপত্র রাখা যাবে, পাশে একটা আলমারি ব্যবস্থা করেছে।